জাগবে ফিলিস্তিন, আবার জাগবে ফিলিস্তিন।
জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
Gaza Rafah করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন।
গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
ইয়াহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন।
ইয়াহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
ইয়াহুদিদের কবর দিতে
জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন। ইয়াহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
গাজাবাসী ডাক দিয়েছে ফিলিস্তিনে যাই, ইমান বুকে চুপটি করে কেমনে ঘুমো ভাই। গাজাবাসীর পুণ্যভূমি ফিলিস্তিনের মাটি, মুসলমানরা গুড়িয়ে দিবে ইয়াহুদিদের ঘাঁটি। গাজাবাসী ডাক দিয়েছে ফিলিস্তিনে যাই,
ইমান বুকে চুপটি করে কেমনে ঘুমো ভাই।
নবীগণের পুণ্যভূমি ফিলিস্তিনের মাটি, মুসলমানরা গুড়িয়ে দিবে
ইয়াহুদিদের ঘাঁটি।
আল আকসা বিজয় হবে, গাজা রাফা স্বাধীন হবে।
আল আকসা বিজয় হবে, গাজা রাফা স্বাধীন হবে।
জাগবে ফিলিস্তিন,
জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। Gaza Rafah করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন। গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
ইয়াহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন,
জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন।
সবাই।
ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন, জায়নবাদের কবর দিতে জাগবে ফিলিস্তিন। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
সবাই।
জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।
জোরে।
জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin। জাগবে ফিলিস্তিন, abar jagbe filistin।